হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? হ্যাঁ, সবাই ভালো আছো? তো আজকে যাচ্ছি হচ্ছে বহরমপুর, কিছুক্ষণ শপিং করবো যাবো। তো দেখতে থাকো ভিডিও। আজকে রাস্তায় অনেক গাড়ি, অতিরিক্ত গাড়ি আজকে। এখন আমরা হচ্ছি উত্তরপাড়ার মোড়, আর দেখা যাচ্ছে জ্যাম আছে আজকে রাস্তায়। Let's see আগে কি হয়। আরে আরে আরে, এই যে রোডের অবস্থা আজকে, যে কাটিয়ে যাবো এরকম সুবিধা না।
VISHAL যা
দেখ সেই জ্যাম লেগেছে আজকে, যে গাড়িটা ওভারটেক করে যে যাবো সে অবস্থা নাই, চান্স খুব কম। যেখানে যেখানে জায়গা সেখানে সেখানে বাস, তাছাড়া জায়গা নাই। আরে যা মামু, এটা দিয়ে তো যত সম্ভব যেতে দেবে না এখন, এটাই।
হ্যাঁ কোনটা এটা নাহলে সামনেটা যেতে হবে।
না না, তোর ওই দিক দিয়ে ঘুরে আসতে হবে।
হ্যাঁ তা তো ওইটা দে, ওইটা দিয়ে ঢুকবো, অসুবিধা নাই।
চ দেখা যাক আগে কি অবস্থা।
Because এখন সবার অফিস টাইম, অনেক মানুষের কাজ, পার্সোনাল। রোদটাও সেই হয়েছে। কি রে ভাই, যাবে তো?
যা হবে তো রে।
আ
আচ্ছা, টুকটুকে লেগেছে তো, যা হবে তো।
যা হবে,
হ্যাঁ, টুকটুকে সবাই মুখে লেগেছে তো।
লেগে থাকলেও প্রায় বন্ধ থাকে এই টাইম। চ বন্ধ থাকে,
হ্যাঁ, আরে বন্ধ থাকবে কেন?
চ দেখি কি অবস্থায়।
ধর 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 ধর, যেতে দেবে না,
খোলা আছে?
খোলা তো আছে, ওটা কোনো গার্ড ফাট নাই তো।
হুম, চ।
ওইটা যেতে যেতে মানে যেতে তো।
এদিকে রোডটা প্রায় বন্ধ থাকে, কিন্তু আজকে খোলা আছে। ওপরে সিগন্যাল নাই যে রে।
তোরা ওই দিকে আছে যেটা সিগন্যালের দিকে রে।
না না, ওইদিকে আছে, আমরা তো যাবো সোজা। যাক, রোডটা খোলা আছে ফাইনালি। তো তো আগে বললি না, এটাতে ঢুকি নাকি?
লাল দিকে যেতে না,
চ আজ গলি গলি দিয়ে যাই, আবার কে সিগনালে দাঁড়াবে, এদিক দিয়ে শর্টকাট ঘুরে চলে যাই।
ওই রাস্তাটা চলো।
তো ওখানে এবার সিগনালে দাঁড়াতে হতো না,
ব্যাকে ঢুকবো তারপর কিছু সিগন্যাল দাঁড়াবো।
তাই বললে হয় রে।
চারটা ও মারতে দিয়ে আজকে বসে থাকে।
কি বলছে?
আজকে বসে দাদা,
আসছে, ওরই স্পিডটা বেশি ছিল নাকি? এখানে মানুষের ভিড় যায় না,
এখানে ওই আগা না গো,
সামনেই তো মল।
ওই তো সামনে।
হ্যাঁ, ঠান্ডা লেগেছে দিয়ে ভালো লাগছে না রে। কি রে, কি জাম লেগে লেগেছে। আর একটু লে, তাহলে আমরা এদিক দিয়ে চলে যাই। বাস, কোনখানে কোনখানে লাগাবো?
ঘরে দাও, ঘরে দাও, ঘরে ঘরে দাও, এবারে লাগে ঘরে
গাড়ি আছে ওই দিক খালি আছে। তো আমরা যাবো এখন এই মলের ভিতরে কিছু শপিং করার জন্যে। হ্যাঁ মামু, কোন দিকটা যাবি?
দেখ নিচে দেখ,
চ আগে চ, এদিকে চ। দেখ মামু দেখ কোথায় কি আছে। হ্যাঁ,
এগুলো নিবি?
কোনগুলা ভালো লাগছে?
ওইগুলো ভালো লাগবে।
পড়লে তো ভালোই লাগবে, কিন্তু আমার পছন্দ হচ্ছে না এখানে। এটা নিচে নিচে এটা এগুলা
একশো উনিশ টাকা।
মাত্র
এই দে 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 এগুলো।
এগুলা আর ফুল সাদা নাই।
হুম হুম
কি বললে? আয়না দেখে ঘাবড়ে গেছিলি তুই নাকি?
হ্যাঁ,
নিজের চেহারা দেখে নিজে ভয় করছিস? দে চেহারাটা দেখে দে একবার। এই দেখো এই ছেলেটা আয়নাতে নিজের চেহারা দেখে ভয় করছে, আবার বাঘ মারবো তাই বলছিল। দেখ এখানে পছন্দ হচ্ছে নাকি?
এসে মোটা শীতের গায়ে, শীতের
এগুলো এমনিতে মোটা হয়।
তাহলে শীতে
হুম,
বুঝলি, ভালো লাগছে এটা নিলে তোর।
ভালো লাগছে, অনেক বড়।
হুম,
বড় সাইজের, ফুল হোয়াইট নাই রে, সাইডটা বড় হয়েছে, সাইডটা একটু বড় হয়েছে।
A few moments later.
তো ফাইনালি বন্ধুরা এখন আমাদের শপিং কমপ্লিট, চললাম বাড়ির দিকে রওনা। ক্যামেরাতেও দেখতে পাচ্ছি চার্জ অতটা নেই, আর বেশি দূর যাব না।
আঠারোশো টাকায় মামা মেলা কিছু হলো, মামিকে নিয়ে এসছি।
হ্যাঁ, আঠারো হাজার টাকা লাগতো
আঠারোশো টাকা দুটা তো দেখছি, দুটা দুটা লেতে আঠারোশো টাকা শেষ, একটাতে আঠারোশো টাকা শেষ হয়েছে দেখি আল্লাহ।
ওদের। ওরে মেয়েদের সব জিনিসের দাম বেশি।
আর অত খালি ও জামা কাপড়ের চয়েস লাগে, অত চয়েস খালি পয়সা চাল লাগে করে, যেটা বেশি চয়েস হোক না হোক, যেটা বেশি দাম সেটাই নিবে।
হ্যাঁ, এ ধর তো, ধরিস ধরিস, আর ভদ্রতা ভাল লাগছে না।
এ কোকা
ও দাদা সাইড দাও, নাহলে চলো।
ব্রেকে মারবি না, মারলে সাতটা মেরে দিবি, ব্রেকে মারলে আমাদের খামে দেবে।
না না, এ কি করছে, চল রে ভাই চল, বেরোতে হবে চল। খালি বিলি নাটক করছে রাস্তার মধ্যে। আবার আবার কে ফোন দেয়? এই বাসওয়ালাদের অত্যাচারটা বেশি রাস্তাতে, তেমন নয়।
ওই মেয়েটা কিন্তু খুশি হয়েছিল, যেতে উঠাতে বলে তোর আগে দেখিনি মামা, তার আসার আগে বন্ধ হয়ে গেছে, বন্ধ করে দিলে।
হ্যাঁ, এই এই বাসওয়ালাদের এইখানে অত্যাচারটা বেশি দেখ।
যেখানে সেখানে বাস দাঁড়ানো, দিয়ে জ্যাম লাগানো। এই যে এখানে দাঁড়িয়ে খুব মাল তুলছে। কি রে ভাই, আরে ভরে দেবো, আবার সাইড দিয়ে গাড়ি এসছে তো।
ভরে তো ভরে তো চ বাড়া।
কিরে তোর কলজা কত বড় রে, চার চাকালে ভরে দিছিস, আমরা শালা বাইক লে পাচ্ছি না।
এলে মামা ভরে দিলে সামনে সামনে মারতে পারবে না, বুঝলি?
হ্যাঁ
দাঁড়াবে তো ব্যাগ কাট মারতেই হবে, কিছু করার নাই। ওই তোর মাকে
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হেলমেট গুলো ডিজাইন করতো।
কাঁচ কাঁচটা তো লাগেনি রে,
আরে হেলমেট গুলো ডিজাইন করতো। এদের মনে হয় রাস্তাতে বেরোলে একটা করে হুল্লি বেরোতে হবে।
চাপড়াই দিল, হাত লাল হয়ে গেছে আবার, হাত ব্যথা হয়ে গেল রে, এমনই চাপড়াইলাম।
আপনার তো কাছে দরকার, কাছে ছিল দরকার,
হ্যাঁ
কাছে হলে ভালো।
মনে করলে আমার আয়না খান ভেঙে দেবো, তো একটু আগিয়ে গেল, নাহলে ভেঙে দিতে আমার গাড়ির। তো দেখতে পাচ্ছ একটা দুর্ঘটনা হতে হতে বেঁচে গেলাম কিছু মানুষের ভুল ড্রাইভের জন্যে। আমরা তো ওভারটেক করছিলাম এই খালি দেখে, ও আবার বড় গাড়ি দেখে চলে আসছে পিছন থেকে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পাশে থেকো, সাথে থেকো এবং লাইক করো, আর পারলে বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করো। তো দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই।